সঠিক পয়েন্টে মাপ নিয়ে 10 বছরের বাচ্চা মেয়ের স্লিপ লেস হাতা ফ্রক কাটিং ও সেলাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। তো এখানে আমি 1.5 মিটার কাপড় নিয়েছি, 4 ফোল্ডে ভাঁজ করে আমি এখানে বিছিয়ে নিয়েছি। তো আমার এখানে ঝুল রেডি থাকছে 30 ইঞ্চি আর চেস্ট থাকছে 31 ইঞ্চি। তো আমি ঝুল এখানে 33 ইঞ্চিতে দাগ মেরে নিলাম। আর এখানে যেহেতু আমার 30 চেস্ট থাকছে, তো 32 আমি এখানে দাগ মেরে নিলাম। আর এখানে পুটের মাপ নিলাম 5 ইঞ্চি আর মুনের মাপ নিলাম 6 ইঞ্চি। তো অলরেডি আমি দাগগুলো একটু একটু করে নিয়ে নিয়েছি। তো এবার আমি দাগগুলো স্কেলের সাহায্যে মিলিয়ে নেব, তারপর আমি ভালো করে শেপ দিয়ে দেব। তো এখানে যে আরমুলের মাপটা নিয়েছি, সেই আরমুলের মাপটা আমি এখানে 1.5 ইঞ্চিতে দাগ মেরে নিয়েছি। তো ফ্রকের যে শেপটা সেটা আমি একদম পারফেক্ট মাপে প্রথমে দাগ মেরে নিলাম। তো পারফেক্ট মাপ থেকে আমি 2 ইঞ্চি আবার দূরে দাগটা ভালো করে মেরে নেব। তো দেখতেই পাচ্ছেন আপনারা আমার দাগ মারা আস্তে আস্তে করে আমি শেপটা দিয়ে নিচ্ছি। কীভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি। তো আমি এখানে অলরেডি শেপটা খুব ভালো করে দিয়ে নিয়েছি, তারপর আমি কেটে নিচ্ছি। তো গলার ডিজাইন এখানে আমি করে নিচ্ছি। তো পেছন পাটে আমি গলার ডিজাইন 2.5 ইঞ্চিতে দাগ মেরে ওখানে গোল শেপ রাউন্ড দিয়ে দিলাম, যেহেতু আমার পিছনে গোল হবে আর সামনে গোল হবে। তো সামনের জন্য আমি এখানে 5 ইঞ্চিতে দাগ মারলাম। পেছনে আমি 2.5 ইঞ্চিতে দাগ মেরেছি, ওটা আমার 1.5 ইঞ্চি থাকবে, 1 ইঞ্চি আর কাঁদি মোড়ার জন্য মানে পুট মোড়ার জন্য চলে যাবে, আর 1.5 ইঞ্চি থাকবে। আর সামনে যে আমি 5 ইঞ্চিতে দাগ মেরেছি ওখানে 1 ইঞ্চি বাদ গেলে আমার 4 ইঞ্চি থেকে যাচ্ছে। তো অলরেডি আমি দাগ মেরে এখানে কেটে নিয়েছি। তো আস্তে আস্তে করে আমি এগুলো <laughs> সরিয়ে দেখাচ্ছি, যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরেছি ভালো বোঝা যাচ্ছিল না বলে, তো আরেক হাতে আমি এগুলো সরিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি দুটো পার্টি একসঙ্গে কেটে নিয়েছি, কেটে একটা পার্ট আমি সরিয়ে নিয়ে আর একটা পার্ট যে সামনের পার্টটা সেটাকে আলাদা করে আবার কেটে সরিয়ে নিলাম।
তো আমি প্রথমে পেছন পাটে চেন লাগানোর জন্য এখানে বাড়তি কাপড় যেটা বেঁচেছিল সেটা আমি নিয়ে নিলাম। তো এখানে চওড়া করে 3 ইঞ্চিতে আমি দাগ নিয়ে আর লম্বাতে আমি 14 ইঞ্চিতে কেটে নেব। তো কেটে নেওয়ার পর দুটো সাইড আমি মুড়ে সেলাই করে দেব। তো এটা আগে আমি সেলাইটা দিয়ে নিই, তারপর আমি দুটো পার্ট সেলাই করে নেওয়ার পর আমি এটাকে সমানভাবে ধরে একটা ভাঁজ করে নেব যাতে আমার কম বেশি না হয়। তারপর আমি কাপড়টা সোজাভাবে ফেলবো, ফেলে তার উপর আমি সোজা সেলাই একটা প্রথমে দেব, তারপর আবার তার উপর দিয়ে দ্বিতীয় মানে আর একটা সেলাই ঘুরিয়ে দেব। তারপর আমি এটা সমান করে কেটে নেব। তো মাপ করে দেখে নিলাম চেনটা আমার যাতে কম বেশি না হয়। তো আবার রাউন্ড সেলাই এদিকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর আমি এটা সোজা আমি কেটে দেব। কেটে দেওয়ার পর আমি এখানে এটাকে পাল্টি করে এর উপর চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে আমি দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাই আমার দেওয়া হয়ে গেছে। এবার করব আমি চেনটা নিচে রেখে এটা সুন্দর করে এখানে টেকেন দিয়ে চেনটা আমি লাগিয়ে নেব। কিভাবে চেনটা লাগাচ্ছি দেখতেই পাচ্ছেন। তো নিচের দিকটায় এসে আমি এখানে ভালো করে ঘুরিয়ে সমান করে ধরে টেকেন দিয়ে আবার সোজা বাগে আমি সেলাইটা দিয়ে নিলাম। তো আমার চেন লাগানো অলরেডি হয়ে গেছে, কত সুন্দর। তো এবার আমি করব কি, ওরপ পট্টি কেটে নেব। যেহেতু আমার স্লিপলেস হাতা হবে, তো স্লিপলেস হাতাতে আমাকে পট্টি দিয়ে জয়েন্ট সেলাইটা দিয়ে দিতে হবে, কারণ আমি তো এখানে কোনো হাতা লাগাচ্ছি না। আর সামনে এবং পেছনে দুটো পাটেই আমাকে এই ওরপ পট্টি দিয়ে ভালো করে মুড়ে সেলাই দিয়ে দিতে হবে। তো আগে আমি সামনের পাটে ওরপ পট্টিটা লাগিয়ে নিচ্ছি। তো এটা আমি উল্টো পাশে লাগিয়ে সুন্দর গোল রাউন্ড সেলাই দিয়ে গুটকা দিয়ে আবার এটাকে সোজা ভাগে পাল্টি করে চাপ সেলাই দিয়ে নিলাম। তো পেছন পাটটা একইভাবে আমি লাগিয়ে নিচ্ছি, একই প্রসেসে লাগিয়ে এটাও ঘুরিয়ে সেলাই দিয়ে দেব। তারপর আমি একই প্রসেসে আবার চাপ সেলাই দিয়ে নেব। তো অলরেডি আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এটাকে জয়েন করে নেব।
চেনটা সুন্দর করে লাগিয়ে এটা আমি আবার সুন্দর করে পুট জয়েন করে নিচ্ছি। তো পুট জয়েন করে নেওয়ার পর যেটুকু বাড়তি কাপড় কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমি স্লিভলেস হাতা যেহেতু ওর পট্টি লাগিয়ে নেব। তার আগে আমি দুটো যে এই যে পুটের যে সাইড সেটা আমি ভালো করে চাপ সেলাই দিয়ে নিলুম। তো সেই একই প্রসেসে আমি আবারও দুটো পাটেই ওর পট্টি লাগিয়ে মানে সামনের দিকে আবার পাল্টি করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো একই প্রসেসে দুই পাশে আমি চাপ সেলাই দিয়ে নেব। এবার আমি এটা করব, এই যে নিচের যে আমার জামার যে পট্টিটা সেটা সুন্দর করে আমি এখানে সেলাই দিয়ে নেব। তো আমার অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ছোটো চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে নতুন ভিডিও দেওয়ার সাথে আপনার কাছে পৌঁছে যায়। এর পট্টি মুড়ে আমি জামাটা সঠিক মাপে একদম মাপ করে মেরে নিয়েছি। দেখতেই পেয়েছেন কত সুন্দর হয়েছে দেখতে ফ্রক। তো আপনারা সকলে খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।